আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। আল্লাহ যখন যে অবস্থায় রেখেছে শুক্রিয়া। আল্লাহর কাছে সবসময় প্রার্থনাই করি আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং উনি ওনার হেফাজতে রাখে। তো আরও নতুন একটি রেসিপি নিয়ে মুহূর্তে হাজির হয়েছে আপনাদের মাঝে। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের এই রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব চালের আটার রুটির একটি রেসিপি। এই রেসিপিটা হচ্ছে আমাদের গ্রামের জনপ্রিয় একটি রেসিপি। এই রুটি ছাড়া আমাদের গ্রামে কোরবানি যেন সম্পূর্ণ হয় না। তো এই রুটিটা আমি কিভাবে বানাচ্ছি দেখার জন্য সম্পূর্ণটা ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। প্রথমেই একটি কড়াই আমি চুলোয় বসিয়ে দিয়েছি আর রেগুলার পানি খাওয়ার মগ দিয়ে এক মগ পানি আমি কড়াইটার মধ্যে অ্যাড করে দিলাম। সেই সাথে অল্প কিছু লবণ দিয়ে দিয়েছি, I mean স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি। এবার চুলার হিটটা বাড়িয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। যখন পানিটা খুব ভালো করে ফুটতে শুরু হয়েছে, এ পর্যায়ে যে মগ দিয়ে আমি পানি পানি অ্যাড করেছি সেই মগ দিয়েই এক মগের থেকে অল্প কিছু কম চালের আটা অ্যাড করে দিলাম। এবার খুন্তি দিয়ে একটু মধ্যে দিয়ে ছিদ্র করে দিচ্ছি। ছিদ্র করে দিয়ে তারপর ঢাকনি দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ অপেক্ষা করব, প্রায় পাঁচ থেকে ছয় মিনিট। তো ফিরে এসেছি পাঁচ ছয় মিনিট পরে। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে পানির সাথে এই আটাটাকে মিশিয়ে নিতে হবে। কম বেশি কিন্তু আমরা সবাই এই রুটিটা পছন্দ করি বা বানাই, তবে রান্নার ক্ষেত্রে একেবারেই যারা নতুন কখনোই করেননি তাদের জন্য হয়তো আমার আজকের এই ভিডিওটি খুব ভালো লাগবে যদি তারা দেখে থাকে, হয়তো বা অনেকটাই হেল্পফুল হবে। এই অবস্থায় কিন্তু চুলাটা অফ আছে। এবার আমি ঠান্ডা হওয়া পর্যন্তই অপেক্ষা করব। হাত দিয়ে ধরা যায় এমন ঠান্ডা হওয়ার পরে আমি সম্পূর্ণ কাইটাকে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে আমি এটাকে গরম থাকা অবস্থায় মতে নেব। এটাকে গরম থাকা অবস্থায় মতে নিতে হবে, ঠান্ডা হওয়ার পরে মতা যাবে না, তাহলে কিন্তু এটা রবটের মতো শক্ত হয়ে যাবে আর রুটিগুলো ভাজার পরে অনেক শক্ত হয়ে যাবে, যার কারণে খেতে খুব একটা ভালো লাগবে না। তবে এভাবে মতার সময় যদি মনে হয় এখানে আরেকটু পানি অ্যাড করতে হবে, তাহলে সরাসরি ঠান্ডা পানি এখানে ব্যবহার করা যাবে না। যে কোনো পাত্রে একটু পানি নিয়ে হাতটা চুবিয়ে বাস এভাবে মতে নিলেই হয়ে যাবে। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওর শুরুতেই রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, এতে করে যখন যে ভিডিও আমি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আপনারা চাইলে সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর একটি করে লাইক দিতে ভুলবেন না প্লিজ। সম্ভব হলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আপনাদের সাথে ওরাও দেখতে পারে, ওদেরকে দেখার সুযোগ করে দেবেন।
আর প্রতিনিয়ত যারা আমাকে সাপোর্ট করছেন, আমার ভিডিওটি দেখছেন, তাদের জন্য আমার মন থেকে অনেক বেশি দোয়া রইল। আর যেসব ভাই বোনদের হাতে একেবারেই সময় কম, আমি বলবো তিন থেকে চার মিনিট আগে ভিডিওটি দেখে তারপরে আমাকে কমেন্ট করবেন, আর নয়তো কমেন্টগুলো স্প্যাম হয়ে যাবে। কে কোথা থেকে কমেন্ট করেছেন আমি কিন্তু দেখতে পাবো না। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। হাত দিয়ে খুব ভালো করে মথে নিয়ে লম্বটে একটি শেপ দিয়ে তারপরে একটি নাইফ দিয়ে আমি লিচি কেটে নিয়েছি। আর একটি প্রসেস আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের গ্রামের মা চাচিরা কিন্তু এভাবে এগুলোকে কেটে নেয় একটি সুতা দিয়ে, কারণ গ্রামের বাড়িতে কিন্তু সবার ঘরে ছুরি বা নাইফ থাকে না, সেজন্য ওরা কিন্তু এই সুতাটা দিয়ে কাটে। আর আমি বলবো ছুরির থেকে এভাবে সুতা দিয়ে কাটলে খুব সুবিধা মনে হয়। তো আমি মিডিয়াম সাইজের করে লেচিগুলো কেটে নিয়েছি, সেটা নিজের উপর ডিপেন্ড করবে আমি কতটুকু বড় করব রুটিগুলো, সে আইডিয়া করেই লেচিগুলো কেটে নিলেই হবে। সবগুলো লেচি কেটে নেওয়ার পরে আমি গোলাকারে শেপ দিয়ে নিচ্ছি, রেগুলার যেভাবে আমরা রুটি বা পরোটার জন্য করি, তবে এর থেকেও অল্প কিছু ছোট করে আর কি লেচিগুলো কাটতে হবে। অ্যাকচুয়ালি এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম ঈদের পরের দিন, আমি রুটিগুলো ঈদের পরের দিনই বানিয়েছিলাম। সময়ের অভাবে এই ভিডিওটা আর আপলোড করা হয়নি। ভাবলাম আজকে ভয়েস দিয়ে আপলোড করে দিই, কারণ বেশি দিন মোবাইলে ভিডিও থাকলে হয় কি ডিলিট হয়ে যায়, কিভাবে হয়ে যায় বুঝতে পারি না, সেই জন্য আর কি আপলোড করে দিলাম। তো সবগুলো লিচি এভাবে গোলাকারে শেপ দিয়ে নিয়ে তারপরে একটি বাটি দিয়ে ঢেকে রেখেছি যাতে উপরটা শক্ত না হয়ে যায়। এবার এখান থেকে একটা লিচি নিয়ে অল্প কিছু আটা ছিটিয়ে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। রেগুলার যেভাবে রুটি বানাই এর থেকে অনেকটাই পাতলা করে বেলতে হবে। আর এই রুটিটা বেলার সময় যতটুকু সম্ভব আটাটা কম ব্যবহার করতে হবে, আর নয়তো ভাজার সময় এই ময়দার কারণে বা আটার কারণে কিন্তু এই রুটিগুলো লালচে হয়ে যেতে পারে। তো এই রুটিগুলো যে কত টেস্টি হয়, আমরা যারা এভাবে রুটিটা বানাই খাই তারা তো অবশ্যই জানি, আর যারা কখনো বানাননি আমি বলবো একবার ট্রাই করবেন, নিজে থেকে বুঝে যাবেন এই রুটিটা কত টেস্টি হয়। সবগুলো রুটি এক এক করে বেলে নিয়েছি। একটি ফ্রাই প্যান অলরেডি চুলায় বসিয়ে রেখেছিলাম, গরম হওয়ার পরে আমি রুটিটাও অ্যাড করে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এই রুটিগুলো যদি চান অনেক সুন্দর করে ফুলুক, তাহলে কিন্তু ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম করে নিতে হবে। খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে রুটি অ্যাড করলে কিন্তু রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। কম বেশি রুটি তো আমরা সবাই ছেঁকতে পারি, তাই না?
তারপরেও আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই রুটিগুলো খুব লাল করে ভাজা যাবে না। একটা রুটি উঠিয়ে নেওয়ার পরে ভালো একটি ন্যাকড়া দিয়ে এই ফ্রাই প্যানটাকে মুছে আরও একটি রুটি অ্যাড করতে হবে, আর নয়তো আটাগুলো পুড়ে যেয়ে রুটিগুলো লালচে হয়ে যাবে, যেটা দেখতে একেবারেই সুন্দর দেখাবে না। আর কথায় আছে না, যে জিনিস দেখতে সুন্দর সেই জিনিস কিন্তু খেতেও খুব মজার হয়। তো একই প্রসেসে সবগুলো রুটি আমি ছেঁকে নিচ্ছি। তো ভালো লাগলে বাসায় ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই রুটিগুলো কিন্তু যে কোনো তরকারি দিয়ে খাওয়া যায়, তবে সবচেয়ে ভালো লাগে কোরবানির গোশত দিয়েই। তো আমাদের গ্রামের জনপ্রিয় খাবার এটা, এই রুটিটা। আমাদের মা চাচিরা কোরবানি ঈদে কিন্তু পনেরো কেজি বিশ কেজি চালের আটা দিয়ে এই রুটিগুলো বানিয়ে থাকে। প্রায় সপ্তাহ পনেরো দিন যাবৎ এই রুটিগুলো গরম করে করে এই কোরবানির গোশত দিয়ে খায় বা আমরাও খাই। তো আমি অল্প অল্প করেই বানাচ্ছি, যেহেতু আমি একা মানুষ, এতগুলো রুটি তো বানানো সম্ভব না, তাই অল্প কিছু বানিয়েছি। এখানে প্রায় দশ বারোটার মতো রুটি আছে। তো গরম থাকা অবস্থায় খেয়ে ফেলবো। আজকে সকালে আমি এই রুটি দিয়ে নাস্তা করছি আর আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এই রুটিটা শুধু বিকালে বা সকালে খেতে হবে এমন কোনো কথা না, যে কোনো সময় আমরা ইচ্ছা করলে এই রুটিটা গরম করে খেয়ে নিতে পারি যদি বানানো থাকে। তো বেশি আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।